আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? ব্যবসায়িক তথ্য দিয়ে রাখি আমার চ্যানেলে, যাতে একটি ব্যবসার সঠিক ধারণা আপনি পান এবং ব্যবসায় নেমে যেতে পারেন। বাচ্চাদের অনেকেরই দাঁত থাকে না চকলেট খাওয়ার কারণে। আজকের ছোট্ট একটি আইডিয়া দেবো, সেটি হচ্ছে চকলেটের পাইকারি কোথায় পাওয়া যায়, লাভ কেমন হবে, আর এই ব্যবসাটার পরিধিটা কেমন। আল্লাহ ব্যবসা হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। রিজিকের দশ ভাগ ন ভাগ হচ্ছে ব্যবসার মধ্যে এবং এক ভাগ অন্যান্য। আপনি যদি চাকরি করেন সেটা কিন্তু অন্যান্যের ভিতরে পড়বে। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে লজেন্স নিয়ে দু একটি কথা বলবো। আমাদের দেশীয় কিছু লজেন্স আছে, যে লজেন্সগুলো সাধারণত প্রাণ, অলিম্পিক এবং কোকাকোলা, নাবিস্কো, এই কয়েকটা কোম্পানি মূলত আমাদের দেশে চকলেটগুলো তৈরি করে থাকে এবং বিক্রি করে থাকে, বিভিন্ন আইটেমের চকলেট। এগুলোর মান যারা খেয়েছেন তারা জানেন। ব্যবসা কেমন হয় এই চকলেটগুলোতে। একটা বয়মে দুইশো চকলেট থাকে, একশো পঞ্চাশ টাকা বা একশো ষাট টাকা আপনি বয়মগুলো কিনতে পারেন এবং এগুলো বিক্রি করা যায় দুইশো টাকা, একটা বয়মে পঞ্চাশ টাকা লাভ। এবার আমি বিস্তারিত তুলে দেওয়ার চেষ্টা করছি যে আসলে এই চকলেটের পাইকারি বাজার কোথায় এবং বিশ্বে কোন কোন দেশ থেকে চকলেট আমদানি হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমাদের দেশে চকলেটের আমদানিকারক দেশ হচ্ছে ভারত, দুবাই, ইংল্যান্ড, তুরস্ক, মালয়েশিয়া। এই কয়েকটা কান্ট্রি থেকে আমরা মূলত চকলেট আমদানি করে থাকি প্রচুর পরিমাণে, নানা আইটেমের চকলেট। যারা প্রবাসীরা আমাদের দেশে আসে তাদের লাগেজে আর কিছু থাকুক বা না থাকুক, লজেন্স কিন্তু থাকে। এই চকলেটের দুই একটা বক্স, দুই একটা প্যাকেট কিন্তু তাদের কাছে থাকে। এই চকলেটের একমাত্র পাইকারি মার্কেট ঢাকার বেগম বাজার। আপনাকে আসতে হবে সশরীরে এই পাইকারি মার্কেটে। অসংখ্য দোকান রয়েছে, পাইকারি আড়ত রয়েছে এবং এখানে সম্পূর্ণ পাইকারিতে বিক্রি হয়। বিদেশি লজেন্সগুলো তিনশো টাকা থেকে নয়শো টাকার ভিতরে আপনি এক একটা বক্স পাবেন। দেশীয় রেটে তিনশো টাকার বক্স আমি অন্য বাজারগুলো দেখেছি, সেই একটা বক্সের আইটেম সাত থেকে আটশো টাকা বিক্রি হচ্ছে, যেটা বেগম বাজারে তিনশো টাকা। নয়শো টাকা যে বক্সটা, সেই বক্সটা বাইরে বিক্রি হচ্ছে আঠারোশো টাকা করে।
বুঝতেই পারছেন যে এই বিদেশি লজেন্সগুলোর কেমন চাহিদা এবং দাম কেমন। অরিজিনাল পিওর যে লজেন্সগুলো আপনি ওখান থেকে এনে সারা বাংলাদেশে আপনি বিক্রি করতে পারেন। তার জন্য আপনাকে করতে হবে মার্কেটিং। কীভাবে মার্কেটিং করবেন? একটি ফেসবুকে পেজ ক্রিয়েট করুন, একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করুন, ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট খুলুন, আপনার প্রোডাক্টের ভিডিও করুন, ভালো ভালো ছবি দিন, কিছু ক্যাপশনে লিখে দিন, ব্যাস আপনার বিক্রি কিন্তু শুরু। এটা হচ্ছে অনলাইনের কথা। যদি আপনি অফলাইনে বিক্রি করতে চান অবশ্যই আপনাকে একটি দোকান দিতে হবে। যে দোকানে আপনি এগুলি বিক্রি করবেন সেই এলাকায় অনেক লোকের সমাগম হয় এমন একটা জায়গায় আপনি একটি দোকান নিন, যেটি স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা কোনো ভালো শপ। এখানে আপনার একটি বিজনেসের জায়গা নির্বাচন করুন। দেশীয় চকলেটের পাশাপাশি বিদেশি চকলেটও রাখুন, দেখবেন বিজনেসটা আপনার কেমন হয়ে যায়। তবে এখানে আপনাকে অবশ্যই কিছু পুঁজি ব্যবহার করতে হবে। কত টাকা পুঁজি ব্যবহার করবেন? আমি বলবো আপনি মিনিমাম বিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা। শুরুতেই বেশি অ্যামাউন্টে আপনি পুঁজি ব্যবহার করবেন না। এই পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়েই মূলত আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে প্রত্যেকটা মাল পাইকারিতে কিনতে হবে। সশরীরে গিয়ে আপনি কিনে নিয়ে আসুন ঢাকার বেগম বাজার থেকে। আপনি বেগম বাজারের আশপাশেও মৌলভীবাজার, সেখানে আপনি ঘুরে যেতে পারেন, চক বাজারে ঘুরে যেতে পারেন। তবে বেগম বাজারের যে গলিটা, ওই গলিটাই মূলত এর একমাত্র পাইকারি মার্কেট, যেখানে নানা দেশি বিদেশি চকলেটের বিপুল সমাহার। কত ধরনের যে চকলেট পাওয়া যায় আপনি গেলে বুঝবেন। ব্যবসা যে হালাল, আপনি প্রফিট পাওয়ার সাথে সাথে বুঝবেন যে আসলে আপনার এখানে বরকত হচ্ছে। বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে হলে আপনাকে ব্যবসায় নামতে হবে। আমি মনে করি আপনার জন্য এই লজেন্স বা চকলেটের ব্যবসাটা হচ্ছে বেস্ট, কারণ এখানে পুঁজি হারানোর কোনো সম্ভাবনা থাকে না, লস নাই বললেই চলে, কারণ এখানে নষ্ট হওয়ার ভয়টা খুব কম। যখন দেখবেন যে আপনার মালের ডেট এক্সপায়ার সময় হয়ে আসছে, আপনি কিছু ছাড় দিয়ে বিক্রি করে দেন, তারপরেও দেখবেন আপনার লাভ হবে।
যেটা অনেক ব্যবসায়ী কিন্তু করছে কৌশলে। আর আমাদের যে দেশীয় কোম্পানিগুলো আছে, ওই কোম্পানির চকলেটগুলো আপনি বেগম বাজার থেকে বা চক বাজার থেকে না আনলেও চলবে। আপনি যে ভেন্ডর আছে বা যারা সাপ্লাই দেয় তাদের কাছে বললেও আপনি এদিকে আপনাকে দোকানে দোকানে দেখি যে পোশাক করে সাজানো আছে, কিন্তু ওই লজেন্সগুলোর কোয়ালিটি আর বিদেশে যে বাহির থেকে আনা লজেন্সগুলোর কোয়ালিটি কিন্তু আলাদা। তাই বলবো, ভালোভাবে মার্কেটিং পেতে হলে বা আপনার বিজনেসটাকে দিনের পর দিন রানিং করতে হলে, স্থায়িত্ব পেতে হলে তাহলে আপনাকে ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনার কাস্টমারকে দিতে হবে। যদি অনলাইনে বিক্রি করেন তাহলে বলবো ডেলিভারি এবং কমিটমেন্ট ঠিক রাখতে হবে। আপনার মোড়ক এবং ভোক্তা যেন আপনার প্রোডাক্টটি ভালোভাবে গ্রহণ করে, এইভাবে কিন্তু আপনার প্যাকেজিং করে দিতে হবে। যারা অনলাইন থেকে কিনেন তারা দেখতে পারবেন যে অন্য অন্যরা কীভাবে দিচ্ছে, আপনি তাদের সাথে কম্পেয়ার করে মূলত ব্যবসায় নেমে যেতে পারেন। ভিউয়ার্স, ব্যবসা যেহেতু হালাল, আর এই হালাল কাজটা যদি আমরা নেমে পড়ি তাহলে বলবো যে এখান থেকে ভালো মানের ইনকাম করা সম্ভব। আপনার বেকারত্ব দূর হবে, আপনার কর্মসংস্থান হবে, পাশাপাশি আপনিও এই দেশের কাজে আত্মনিয়োগ করলেন নিজেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।